সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর চৌগাছার গরুর হাটে পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। বা এটা কয় দাঁতের? সমান বয়স। দর্শক শ্রোতা, সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত?
সাতশো ছত্রিশ ভাই,
চাওয়া দাম শুনলেন দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আচ্ছা ভাই, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ছাব্বিশ সাতাশ ভাই, তিরিশ হলেই ছেড়ে দেবো ভাই।
কত হলে ছাড়বেন? তিরিশ। শুনলেন দর্শক, তিরিশ হাজার টাকা হলে শুকনো হাড্ডিসার গরুটি বিক্রি করে দেবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। পর্যাপ্ত পরিমাণ আমদানি। দেখুন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু যশোর চৌগাছার গরুর হাটে অবস্থান করছি। দর্শক, আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ভাই কি জাতের?
এ কুরাত যাও
কুরাত জাত না? শুনলেন দর্শক আপনারা, কুরাত জাতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
এ ষাট সাতশো, হ্যাঁ ষাট, পঞ্চাশ হলে বিক্রি করবো
চাওয়া দাম। বেচা কিনা পঞ্চাশ হলে। আর কম হবে না?
না, এ দেখি
আর একটু কমবে, তাই তো? শুনলেন দর্শক, ষাট হাজার টাকা চাওয়া দাম, পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে, আর একটু কমবে। তার মানে বোঝাই যাচ্ছে প্রতি গরু যখন দাম চাই কিছু টাকা হাতে রেখে দাম চাই, নাকি ভাই? ঠিক আছে, বিক্রি করেন। একদম তো শেষ আজকে, একদম তো শেষ। কি অবস্থা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু,
আমার কথা শোন,
একদম হাড্ডিসার গরু যাকে বলে। দর্শক, কি কানিসাও নাকি?
তার থেকে দামের থেকে টাকা থেকে তাহলে একশো টাকা কম নেই, কমে
এটা কি কানিসাও?
হ্যাঁ সমান
দুটোই সমান বয়স। শুনলেন দর্শক, দুটোই সমান বয়স। কয় দাঁতের গরু?
সমান মায়ার।
সমান বয়স। শুনলেন দর্শক আপনারা, সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দাম ধরছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কিনা
বেচা কিনা এখন খদ্দের কাছে নির্ভর।
বলেন, কত হলে বিক্রি করবেন? এ পঁয়তাল্লিশ কেজি গোশ আছে?
তা তো আছে
আছে আছে ভাই, আছে না? দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বিক্রয় কি তো শুকনো হাড্ডিসার গরু কত হলে বিক্রি করবেন বলেন তো চাচা?
চল্লিশ।
চল্লিশ। আর এই যে দুই নম্বরটা কি কানি চাও?
হ্যাঁ ওটা
দেশাল যা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কত টাকা দাম চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বেচা কিনা
তিরিশ হলেই হবে না।
তিরিশ, তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক।
সাদাটা কয় দাঁতের কাকা? সমান বয়স। দর্শক শ্রোতা, কত টাকা দাম চাচ্ছেন?
ও চাচ্ছি পঞ্চান্ন,
চাওয়া দাম পঞ্চান্ন। শুনলেন দর্শক আপনারা, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ক্রেতা ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হলে ব্যস্ত।
কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে ছেড়ে দিবেন, আর কম হবে না। এটাও আপনার?
জি,
এটা কয় দাঁতের?
এইটাই সমান।
সমান বয়সে শুকনো হাড্ডিসার গরু। শুনলেন দর্শক আপনারা, কত টাকা দাম চাচ্ছেন?
এই চাচ্ছি বাহান্ন, বেচবো পঁয়তাল্লিশ হলে বেচবো।
চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। আরে লালটাও তো আপনার নাকি?
জি, সমান।
লালটা কয় দাঁতের? সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা। শুনলেন দর্শক, কত হলে বিক্রি করবেন?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে দর্শক শ্রোতা। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে।